বর্তমান প্রেক্ষাপটে দেখবেন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন মানুষ মার্কেটে যাবে, দেখবেন লক্ষ্য করে দেখবেন আপনার মা আপনার বোন কি ধরনের বোরকা পরলো আপনি নিজেও খেয়াল করলেন না, অথচ ওই মহিলা যে বোরকা পরেছে এটা বোঝার উপায় নাই, কারণ বাইরে থেকে বোঝা যায় ওর শরীরের গঠনতান্ত্রিক কেমন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন ফরজ হিসাবে। আর আমরা বাহিরে গেলে বোরকা পরি, কিন্তু বোরকা কেনার টাকা থাকে, কিন্তু বোরকার নিচেও যে কিছু পরতে হয় এগুলা কেনার টাকা আমাদের থাকে না। আরে ভাই, আমাদের সমাজের চিত্র এখন এমন হয়ে দাঁড়িয়েছে যে আমি আমার বউকে কেন একা দেখব, আমার বউকে একটু দর্শকেও দেখুক আমার বউ কত সুন্দর। যার কারণে দেখবেন বউ যখন বাসা থেকে বের হয় হাজার রকমের ছোট্ট একটা মুখের ডেকোরেশন করতে হয়। আরে ভাই, মহিলাদের মুখে দেখবেন ডেকোরেশনের অভাব নাই। আরে ভাই, হুজুরদের যারা বউ আছে লক্ষ্য করে দেখবেন এদের কোনো ডেকোরেশনও লাগে না, আবার বোরকাও পড়ছে, বোঝাও যায় না যে এই বউটা এর বয়স ষোলো না সতেরো নাকি ছাব্বিশ না আঠাশ নাকি তেষট্টি বছরের বুড়ি। আর আপনার বউকে আপনি এমনভাবে রিপ্রেজেন্ট করেন, আয় রে বাই রে ভাই, এমনভাবে রিপ্রেজেন্ট করে দেখবেন যে হ্যার বউ মানে শ্বশুর যখন হের হাতে উঠিয়ে দিছে তখন মনে হয় বলে দিছে যে বাপ তোমার হাতে তো উঠিয়ে দিলামই, তুমি একা দেখো না, আমার মেয়েটারও একটু রিপ্রেজেন্ট করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় কিছু কিছু মানুষের জান্নাতের অর্ডার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। এমত অবস্থায় নারীদেরকে ডাক দেওয়া হবে এবং যখন তার পরিবারের স্ত্রী সন্তানদেরকে হিসাব নেওয়া হবে তখন কঠিন কিয়ামতের দিন তার স্ত্রী তার সন্তান ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে পর্দা করতে হবে, আমাকে এই ধরনের কোনো কথা বলা হয় নাই। ও মালিক, আপনি তো নির্দেশ দিয়েছিলেন যদি কোনো সাবালক মহিলা যদি পর্দা না করে তাহলে তার বাবা বেত্রাঘাত করে হলেও তাকে পর্দা করাইতে হবে, নামাজ পড়াইতে হবে। আল্লাহ দুনিয়ার জমিনে আমি পর্দাও করি নাই, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইছি, আমি মার্কেটে গিয়েছি বোরকাও পরি নাই, ছোট্ট একটা মুখে হাজার রকম ডেকোরেশন করেছি, আমার বাবা মা কোনোদিন আমাকে বাধা দেয় নাই। এমত অবস্থায় জান্নাতের অর্ডার হয়ে যাওয়া মানুষটাকে জান্নাতের দরজা থেকে ধরে নিয়ে আসা হবে এবং তাকে পুনরায় বিচার বিবেচনা করে তাকে জাহান্নামে পাঠানো হবে। এই জন্য বলা হয়েছে নারীরা শুধু কিয়ামতের দিন একা জাহান্নামে যাবে না, বরং পাঁচজন সদস্যকে নিয়ে জাহান্নামে যাবে। তার মধ্যে আছে হলো তার স্বামী, তার বড় ছেলে এবং তার সন্তান আদি। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমার মা, আমার বোন, আমার স্ত্রী কিভাবে মার্কেটের মধ্যে যাবে, কিভাবে বাইরে বের হবে, এটা সম্পূর্ণটা পুরুষের উপর নির্ভরশীল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বানিয়েছেন কোমল ভাবে, আর পুরুষদেরকে বানিয়েছেন নারীদের পোশাক হিসাবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার স্ত্রী কিভাবে কোথায় যাবে, কি পরবে, এটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার উপরে।